হ্যালো এভরিওয়ান, তো গুড মর্নিং। তো দেখো সকাল সকাল হোলির দিন কোথায় চলে গেছিলাম। তো মেয়ের রাস্তাতে র্যালি ছিল, সেই কারণে সবাই রেডি হয়ে ফুলের গয়নাগুলো ওখানে গিয়ে পরিয়েছি। কিন্তু রেডি হয়ে সকাল 7টার সময় ওখানে পৌঁছে গিয়েছি। তো দেখো অনেকেই চলে এসেছে, আমার বরমশাই তো ওখানে বসেই গেছে। তো অনেকগুলো গ্রুপ এসেছিলো, আমাদের গ্রুপটা গিয়েছিল পুরো পুরো যে আসল ফুলে সেজেছিল সবাই। তো ফুলগুলো চন্দ্রমল্লিকা ফুল, চেরি ফুল সমস্ত রকমেরই ছিল। সবার থেকে আমার মেয়েদের গ্রুপকে দেখতে খুব সুন্দর লাগছিল, তার কারণ আসল ফুলের দেখো সবাই একসাথে জয়েন হয়েছে গ্রুপ। আসল ফুলের কদর সত্যি অন্য রকমের হয়। তো ওদের সাজটা ছিল এমন, আর যে মিডিলে কথা বলছে উনি হচ্ছে ওনাদের ম্যাডাম, আর এগুলো হচ্ছে যে যার গার্ডিয়ান্স। তো তারপর দেখো এখানে ওরা রেডি হচ্ছিল, রেডি টেডি হয়ে সমস্ত কিছু। এই দেখো এরা আরেক দল যারা যারা গাঁদা ফুলের মালা দিয়ে সেজেছিল, ওদেরকেও খুব সুন্দর লাগছিল। তো দেখো এই যে ম্যাম, আর আমার বরমশাই বাইরে থেকে অনেক রকমের ফুল এনেছিল, জারবেরা, ঝুপসি আর সমস্ত কিছু এনেছিল, বাট সেগুলো কিছু কিছু নিয়েছে, যেমন ম্যাম নিয়েছে এই যে। তো ওদের যেহেতু একটা কালারেরই ফুল দরকার, সেই কারণে ওরা এক কালারের ফুল নিয়েছে। তো তারপর দেখো টোটোয় করে মাইক বাজছিল, অনেকে গান আবৃত্তিও করছিল এবং এরা র্যালির মধ্যে বেরিয়ে যাচ্ছিলো। তো ফার্স্টে যে গ্রুপটা ছিল সেটা গিয়েছিল পাঁশকুড়া থেকে। তো দেখো এটা শুরু হয়েছিল বাকুলদা হাই স্কুল, বাকুলদার মোড় থেকে প্রায় পাটনার বিএড কলেজের কাছাকাছি। তো যাই হোক অনেকটা রাস্তা, মিনিমাম 4 কিলোমিটার। তো ভাবছিলাম মেয়ে তো খুবই ছোট, পারবে না। তো ওদের সঙ্গে সঙ্গে আমরাও হেঁটেছি, তো আমাদেরই এত কষ্ট হচ্ছিলো, তো বাচ্চা মেয়েরা কীভাবে করবে। তাই ওর জন্য অনেকটাই অনেক ধরনের ওআরএস নিয়ে রেখেছিলাম যাতে একটু এনার্জি পায়। ওনারাও জল ক্যারি করেছিলেন, ওআরএস ক্যারি করেছিলেন, চকলেট, বিস্কিট এগুলো দিচ্ছিল। তো যাই হোক দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। তো এটা হচ্ছে আমাদের গ্রুপ, আর সামনে যে গ্রুপটা আছে সেও হচ্ছে যে আরেক গ্রুপ। তো এখান থেকে গিয়েছিল বাকুলদা মোড় থেকে গিয়েছিল দুটো গ্রুপ। তারপরে কিছুটা জায়গা যা, এটা দেখো আর একটা নাচের ম্যাডাম, তো ওনাদের গ্রুপে যে এটা যারা ফুলের যে গহনা হয় সে তাকে দিয়েই সেজেছিল। তো যাই হোক, তো এখান থেকে দুটো গ্রুপ গিয়েছিল এবং কিছুটা যাওয়ার পর একটা বিশ্রাম পড়েছিল, মানে সাইড দেখে ওরা বাজার দেখে দাঁড়িয়েছিল। তো সেইখানে প্রায় উঠেছিল আরও 8-10 গ্রুপ। তো তোমাদেরকে অবশ্যই সমস্ত কিছু শেয়ার করব, তোমরা ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো, না টেনে পুরোটাই দেখো, ভালো লাগবে। আমি সত্যি কথা বলতে হোলিতে বাড়িতেই থাকতাম, টুকটাকই রং মাখতাম, কিন্তু কোথাও বেরোতাম না। কিন্তু এই ফার্স্ট বেরোলাম মেয়ের জন্য, তো খুব আনন্দ করেছি, কিছু অভিজ্ঞতা হয়েছে।
রোদ, প্রচণ্ড রোদ, তার মধ্যে হেঁটে গিয়েছে ওরা। আমরা তো তবু হেঁটে গিয়েছি, ওরা নাচতে নাচতে গিয়েছে। তো মেয়েও শিখলো কীভাবে জীবনে কঠিন পরিস্থিতিকে লড়াই করে বেরিয়ে আসতে হয়। আমি তো ভেবেছিলাম ওরা পারবেই না, কিন্তু গাইস হেন কোনো বাচ্চা নেই, আমার মেয়ের থেকে ছোটো ছোটো বাচ্চা দেখো সামনে, ওরাও পর্যন্ত পেরেছে যেতে। মানুষের মনের জোর আর আনন্দ এতটাই। তো তারপর দেখো সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে যাওয়ার পর গান শুরু হয়। তো ওদের যে গ্রুপ ছিল, ওদের ফার্স্টে একটা গান চলে। ওদের যখন গান চলে ওরা নাচ করে, এরা দাঁড়িয়ে যায়। আবার যখন এদের গান চলে এরা নাচ করে, ওরা দাঁড়িয়ে যায়। তার কারণ পুরোটা রাস্তা তো একসঙ্গে একটানা করা সম্ভব না, সেই কারণে এইভাবেই ট্রান্সফার করা হয়েছে। তো ফার্স্টে ওদের গান চলেছিল, তারপরে আমাদের গান চলেছে, যেহেতু ওরা ফার্স্টে দাঁড়িয়েছে, তারপরে আবার আমাদের চলেছিল। তো সব কিছু শেয়ার করব। সত্যি খুব আনন্দ, খুব খুব আনন্দ হয়েছে। হোলিটা যে এইভাবে এই বছর কাটাবো স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক, সমস্ত কিছু নিয়ে খুব সুন্দরই কেটেছে এবং মেয়েদের সাথে মেয়েদের মা বাবা গার্ডিয়ান্স যারা গিয়েছিল তারাও খুব খুব আনন্দ করেছে। তো দেখো তারপরে হচ্ছে যে আমরা গার্ডিয়ান্সগুলো হোলির প্লেট নিয়ে সাইডে দাঁড়িয়েছিলাম, অনেকটা ভিডিও করতেও গেছিলাম, কিন্তু ম্যাডাম না বললো। তার কারণ লাইন দিয়ে লাইন দিয়ে গেলে এক সাইডে রাস্তা ফাঁক থাকবে, তাই আমরা কথাটা ভাবলাম যে ঠিকই তো, কারণ একটা রাস্তা তো গ্যাপ দিতেই হয়। তো দেখো তারপরে ওদের নাচ দেখো, ওরা লাঠি নিয়ে গান শুরু করে। গান আমি তোমাদেরকে অ্যাড করতে পারবো না, জানি গানটা শুনলে আরও খুব মজা হতো খুব, কিন্তু গান অ্যাড করলে কপিরাইট পড়ে যাবে। তো দেখো এই গানটা ওদের হয়েছিল, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। তো তারপরে দেখো আমার মেয়েরা তখন হাঁটতে যাচ্ছিল। তো গাইস দেখো তো এত ভিড়ের মধ্যে আমার মেয়ে কোনটা, তো অবশ্যই কমেন্টে জানিও মেয়ে কোন লাইনে দাঁড়িয়েছে, কত নম্বরে দাঁড়িয়েছে। তো তোমরা যদি আমার মেয়েকে চিনতে পারো আমারও খুব খুশি লাগবে। তো এতদিন ধরে ওর ভিডিও দেখছো, তো কেমন চিনতে পেরেছো সেটাও আমার জানা প্রয়োজন। তো তারপরে দেখো অসংখ্য মানুষ সাইড থেকে দেখছিল, ওদের ভিডিও তুলছিল। তো আমরা তো সেইগুলো দেখে খুব আনন্দই হচ্ছিলাম, তার কারণ মেয়ে যে এইভাবে করবে সেটা তো ভাবি না, তাই হচ্ছে যে খুব আনন্দ। গ্রুপে দেখো যেমন ছোট ছোট বাচ্চা সামনে ছিল, তেমন পেছনে অনেক বড়ও ছিল। আর আমাদের গ্রুপে ফার্স্টে দুজন বড় দাঁড়িয়েছিল, তারপরে অনেকজন ছোট ছিল, আবার পেছনে দুজন। তো প্রায় ছোট ছোটই ছিল, খুব একটা বড় ছিল না। ওই দুজন হালকা, আর হচ্ছে যে পেছনের দুজন মিডিয়াম বয়স, খুব একটা বড় না। তো তারপরে দেখো আমরা এইভাবে আনন্দ করতে করতে হোলি খেলতে, রং ছুঁড়ে আনন্দ করতে করতে চলে গেলাম। তো দেখো ওদের গান চলতেই ছিল, দুবার চলেছিল ওরে গৃহবাসী। আর আমার দেখো বরমশাই এখানে ক্যামেরা করছে। অনেকটা রাস্তা ও বাইক নিয়ে একটু একটু যাচ্ছিল, থেমে যাচ্ছিল, ক্যামেরা করছিল, তারপরে আবার বাইক নিয়ে যাচ্ছিল। এইভাবে বাইকটা আমাদের বিএড কলেজ পর্যন্ত গিয়েছিল, পাটনা বিএড কলেজ। তো দেখো তারপর সবাই মিলে আনন্দ করতে করতে চলে গেলাম। তো এই যে মেয়েটা দেখছো, এ হচ্ছে ওদের ডেকোরেশনের পার্টের মধ্যেই ছিলেন। তো উনি সবাইকে ফুল দিচ্ছিলেন যাতে ফুলগুলো আমরা ছুঁড়ে ছুঁড়ে ফেলি, কারণ সমস্ত কিছু ক্যামেরা রেকর্ডিং সমস্ত কিছু হচ্ছিলো। তো সেই কারণেই এই যে দেখতে সুন্দর লাগবে। তো দেখো দেখো গার্ডিয়ানসের সবার হাতেই ফোন, সবাই চাচ্ছিল সবার মেয়ের একটু ভিডিও তুলতে, কিন্তু ম্যাডাম খুব বকাবকি করছিল, তার কারণ লাইন ভঙ্গ হচ্ছিল, কারণ এক সাইডে গ্যাপ না রাখলে মানুষজন যাবে কিভাবে, সেই কারণে তো একটা লাইন ধরেই যাচ্ছিলাম। তো তারপর দেখো ওদের নাচ শেষ হওয়ার পর এদের নাচ হবে। তো কেমন নাচগুলো দেখে অবশ্যই কমেন্ট করো কেমন নেচেছে, কারণ তোমাদের একটা কমেন্ট ওরা শুনলে ওদেরও খুব ভালো লাগবে। তো তারপর দেখো এই যে আমার মেয়েদের শুরু হয়, তো ওরা সেই সময় হেঁটে হেঁটে যাচ্ছিলো আর এদের নাচ হচ্ছিলো। এদের নাচটা হচ্ছিলো ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তো এই গানটা হচ্ছিলো খুব সুন্দর, কিন্তু কী করবো গাইস, গানটা দিতে পারছি না। তো তারপরে এই যে গার্ডিয়ান্সরা পেছনে যাচ্ছিলো, তো আমিও ছিলাম ওখানে। তো দেখো সবাই মিলে আনন্দ করতে করতে আমরা হোলি খেলতে খেলতে এগিয়ে যাচ্ছিলাম। তো হোলির দিনে ব্লগটা ছাড়তে পারিনি, তার কারণ প্রচণ্ড টায়ার্ড ছিলাম। হেঁটে আসার পর আবার হঠাৎ একটা জায়গাতে গিয়েছিলাম, তো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ওরা খুব সুন্দরভাবে নাচ করছিল, খুব সুন্দর, মানে খুবই সুন্দর। রোদের মধ্যে যে এইভাবে করা যায় কি বলবো। তো আমার মেয়ে তো ভাবছিলাম পারবেই না, কিন্তু সত্যি খুব সুন্দর কন্টিনিউ করেছে। এই দেখো আমার মেয়ের কাছে যাচ্ছি, এই যে আমার মেয়ে, এই যে তৃতীয় নম্বরে এই সাইডে লাইনে, এই যে একজনেরই মাথায় লাল ফুল আছে দেখো, সেই হচ্ছে আমার মেয়ে। তো কারণ ওর পাপা হায়দ্রাবাদ থেকে এই ফুলটা এনেছিল, তো তাই হচ্ছে যে ও পাপা বলছে ওকে দিয়ে দাও তো, কোনো অসুবিধা নেই, একটা থাকলে বোঝা যাবে না। তাই ও মেয়েও রিচ করেছিল, পাপা এনেছে যখন আমি ফুলটা নেবো, ওটা জারবেরা ফুল রেড কালারের, সেই কারণে দেখো। তো আর পেছনে যে বড় মেয়েটাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ম্যাডামের বোন। তো কিছু বড় মেয়েও দরকার ছিল, সেই কারণে বাইরে থেকেও অনেকে এসেছে। তারপর দেখো এখানে পুলিশ গার্ড এবং যে আমাদের মানে কি বলে ওগুলোকে, রাস্তায় যারা গার্ড দেয় তিনিও ছিলেন। তো তারাও খুব ভিডিও তুললো, দেখে সবার খুব আনন্দ হচ্ছিলো যে এইভাবে এই সময় হোলিতে এখনও আগেকার মতো মানুষ রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সমস্ত রকমের গান শুনে, হোলির গান শুনে আনন্দ করতে করতে এখনও যায়। তো সেই অনুভূতিটাই হচ্ছিলো। তাই যে যে দেখেছিলো সবারই ক্যামেরা বন্দি হয়েছে। হয়তো তোমরা অন্য কোথাও এগুলো দেখতে পাবে অবশ্যই। তো দেখো তারপর ওদের নাচ হচ্ছিলো এবং আমরা যাচ্ছিলাম। তো এইভাবে ওরা কন্টিনিউ কন্টিনিউ করে গেছে। ওদের তিনটে গান দিয়ে কম্বিনেশন করা ছিল। একটা ছিল ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, আর দ্বিতীয় গান ছিল রাঙিয়ে দিয়ে যাও মোরে রাঙিয়ে দিয়ে যাও, আর তৃতীয় গান ছিল ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
তো দেখো এইভাবে ওরা নাচতে নাচতে যাচ্ছিলো, আর আমার বরমশাই সামনে ছিল, তাই ক্যামেরাটা ও ধরেছিল। তো তারপরে একটা বাজারে এসে ওরা থামলো, থেমে গ্রুপ গ্রুপ ওয়াইজ নাচ হয়েছিল। তো দেখো এই একটা গ্রুপ নাচ করছে, ওরা পুরো গাঁদা ফুল দিয়ে সেজেছিল, খুব সুন্দর লাগছিল। আসলে আমরা যতই প্লাস্টিক ফুল পরি না কেন, আসল ফুলের কদর সত্যিই খুব সুন্দর। তো দেখো এরাও খুব সুন্দর নাচ করেছিল, খুব সুন্দর আবির নিয়ে খেলেছিল, খুব সুন্দর। তো এই দেখো যদি এগুলো গান দিতে পারতাম না খুবই ভালো হতো, কিন্তু কি করব নিরুপায়। তো তারপর দেখো ওপাশে নাচ হচ্ছিলো, এপাশে পুরো মাঠ জুড়ে হোলি খেলা হচ্ছিলো। তো তারপরে ওখানে বিশ্রাম নেওয়ার পর কত মানুষ যুক্ত হয়েছে দেখো, কত মানুষ, কত গ্রুপ। এই দেখো পেছনে একটা গ্রুপ, মানে মিনিমাম 8-10টা গ্রুপ ছিল। তো সবাই খুব আনন্দ করতে করতে গেছে। তো তারপরে দেখো মেয়ের একটা তো সুর দেখালাম, তো ওইটা হচ্ছে যে মেয়ে একটা মানে হোলির শ্যুটের জন্য করেছিল, তো ওটা অবশ্যই শর্টসে তোমাদেরকে শেয়ার করব। তো তারপর দেখো এখানে কত মানুষ, তো মানে কি বলবো, দেখো সবাই খুব আনন্দ করতে করতে যাচ্ছিলো। এরা ফার্স্টে গ্রুপ ছিল, এই গ্রুপটা ছিল প্রায় অনেকেই বড়। আর দেখো ওই একটা গ্রুপ, এই দেখো তারপরে দেখো আমাদের গ্রুপ, এই দেখো মেয়ে কি দিচ্ছিল আমাকে, তাই সেটা বলছিল যে মা দেখো। তারপর দেখো এই একটা গ্রুপ, তারপর দেখো এই একটা গ্রুপ, হ্যাঁ না হলেও 7-8টা গ্রুপ ছিল। তো দেখো দেখো কত মানুষ, এই যে আমরা রোদের জন্য এই যে কাপড় চাপা দিয়ে হাঁটছিলাম, তো কি করব, কিছু তো করার নেই। তারপরে দেখো এই একটা গ্রুপ যাচ্ছিল, দেখো কীভাবে সবাই কন্টিনিউভাবে হেঁটে চলে গেল, কি বলবো। ফার্স্টে যখন যাচ্ছিলাম না হেঁটে আনন্দ করে, তখন না বুঝতেই পারছিলাম না যে কতটা যাচ্ছি, কিন্তু যখন সমস্ত কিছু কমপ্লিট করার পর খাওয়া দাওয়া করে ফিরছিলাম, রাস্তাটার পরিমাণ দেখে শুধু ভাবছিলাম আমরা কীভাবে গেলাম, বাচ্চা বাচ্চা মেয়েগুলো কীভাবে গেল। দেখো এইটুকুনি একটা পুচকি মেয়ে আছে ভেতরে, ও কীভাবে হেঁটে চলে গেল। যাই হোক দিনটা খুব ভালোই কেটেছিল, ওরা খুব আনন্দ এনজয় করেছে। তারপরে দেখো এই যে আমি এই যে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম, জানি না কেন দিন দিন খুব মোটা হয়ে যাচ্ছি। তো রোগা হওয়ার জন্য কার কী উপায় জানা আছে অবশ্যই কমেন্টে জানিও। তো নিউট্রিশনের হেল্প নেব খুব শিগগিরই। তো যাই হোক দেখো তারপরে ওরা খুব আনন্দ করতে করতে একইভাবে কন্টিনিউ রাস্তার মধ্যে যাচ্ছিল। তো দেখো সবাই কীভাবে ক্যামেরা বন্দি করছে, এগুলো দেখলেও খুব আনন্দ লাগে। তো তারপর দেখো এইভাবেই আমরা যাচ্ছিলাম রাস্তায় হেঁটে হেঁটে। তারপরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম, এটা হচ্ছে বিএড কলেজ, পাটনার বিএড কলেজে। তো সবাই দেখো কীভাবে আনন্দ করে নাচছিল, গান করছিল কীভাবে, দেখো দেখো।
সবাই খুব খুব নাচ গান আবির সমস্ত কিছু করেছিল। এইভাবে বসার চেয়ার টেবিল করা ছিল এবং করা ছিল মানে কলেজ যেহেতু করা থাকবেই। তো তারপর দেখো সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরে আবার বিকেলবেলা চলে গেছিলাম আমাদের গোবর্ধনধারীর মন্দির। তো সেখানে যেয়ে প্রণাম সারলাম। হঠাৎই গিয়েছিলাম এত কষ্টের পর, তার কারণ হায়দ্রাবাদ থেকে যে ফুলগুলো নিয়ে এসেছিলো সেগুলো যেহেতু লাগেনি, সব থেকে বড় কথা লাগতো, কিন্তু ম্যাডাম যেহেতু নিয়ে চলে এসেছে তাই এত ফুল ভাবলাম চলো যেহেতু খুব সুন্দরভাবে প্যাকিং হয়েছে ঠাকুরকে দান করে আসি। তো তারপর আমরা এই দেখো এই যে মন্দিরের পুরো চারধারটা তোমাদের দেখাচ্ছি। সত্যিকারে এলে না খুব মনটা ভালো হয়ে যায়। তো দেখো তারপরে আমি এই যে ফুল ব্যাগ সমস্ত কিছু নিয়ে হাঁটছিলাম, ভেতরের দিকে যাচ্ছিলাম। তো অনেকক্ষণ ওখানে বসেছিলাম, প্রণাম করলাম। তারপরে ঠাকুরমশাই আমাদেরকে তুলসী পাতা দিলেন, খেলাম। তারপরে হচ্ছে যে সমস্ত কিছু ফুলদানিতে ফুলগুলো সাজিয়ে দিলাম, জল টল দিয়ে ঠাকুরমশাইকে দিলাম। তো ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজালো। সত্যি মানে বলে না আসল ফুলের কদর সত্যি অন্য রকমের হয়। তো তারপর ঠাকুরগুলোকে সত্যি এত সুন্দর লাগছিলো কি বলবো ফুলগুলো দেওয়ার পর। তো তোমরা দেখো, তোমরাই দেখে বলো যে সত্যি কেমন লাগছিলো। তো দেখো এইভাবেই দেখো এই ঠাকুরমশাই ফুলগুলো বের করছে। উনি তো দেখে যেহেতু উনি পারবে না তাই হচ্ছে যে অল্প ফুল দিয়ে রাখছিল। তারপরে আমার বরমশাই বললো ঠিক আছে আপনি নিয়ে আসুন, আমি সমস্ত কিছু মানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তারপর উনি আমাদেরকে সমস্ত কিছু ফুলদানিগুলো বার করিয়ে দিল। তো তারপরে আমরা সাজালাম। এটা আমি বলে রাখি, এটা হচ্ছে যে আমাদের এর গোবর্ধনধারীর মন্দির যেটা আছে ভোগপুরে। তো মন্দিরের যে ঠাকুর উনি কখনো এখানে থাকেন না, উনি সারাক্ষণ বাইরে বেরিয়েতে থাকেন, ওনাকে পাওয়া যায় না। ও যিনি মানে গোবর্ধনধারী ঠাকুরের দর্শন পেতে গেলে শুধুমাত্র ওনাদের যে পুজোর সময় 3 দিন উনি ওই মন্দিরে থাকেন, কিন্তু বাকি সময় সমস্ত বাড়িতে গিয়ে উনি প্রসাদ গ্রহণ করেন। তো আমাদেরও প্রতি বছরই গোবর্ধনধারী ঠাকুর এসে থাকে। তো উনি অনেক দূর যান, সমস্ত জায়গা পাঁশকুড়া, এপাশে নস্করদিঘি, তমলুক, কোলাঘাট, খড়গপুর, মানে বিভিন্ন রকম। কিন্তু ওনার একটাই মানে কথা, উনি কখনো কোনো গাড়িতে যান না। যারা নিয়ে যান পুরোহিত মশাইরা সবাই হেঁটে হেঁটেই নিয়ে যায়, সে যতই দূর হোক, যদি সারাদিন লাগে হাঁটতে তো সারাদিন এভাবে হেঁটেই নিয়ে যায়। তারপর দেখো আমরা এটিএমে এলাম, টাকা তুললাম, তারপরে বাড়ি ফিরলাম। তো টাটা গাইস, এইভাবেই দিনটা।